বিশ্বের বৃহত্তম বেসামরিক উভচর বিমান AG600 আনছে চীন। নিজস্ব প্রযুক্তিতে নির্মিত এই বিমানটি সম্প্রতি পার্শ্বীয় বাতাসে উড্ডয়ন ও অবতরণের কঠিন পরীক্ষায় সফলতা অর্জন করেছে। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার প্রতিবেদন অনুসারে AG600 হল টেক অফ ওজনের দিক থেকে বিশ্বের বৃহত্তম বেসামরিক উভচর বিমান, সর্বোচ্চ 60 টন। বিশেষভাবে উল্লেখ্য, এটি অগ্নি নির্বাপন মিশনে 12 টন পানি বহন করতে সক্ষম। সম্প্রতি উত্তর চীনের অভ্যন্তরীণ মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের জিলিনহট এলাকায় দুটি AG600 বিমান পার্শ্বীয় বাতাসে কমপ্লায়েন্স ফ্লাইট পরীক্ষায় অংশ নেয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বিমান চলাচলে শক্তিশালী ক্রসউইন্ড একটি বড় চ্যালেঞ্জ, যা টেক অফ ও ল্যান্ডিংকে কঠিন করে তোলে এবং যন্ত্রপাতি বিকল হওয়ার ঝুঁকি বাড়ায়। এভিক জোর দিয়ে বলেছে যে এই পরীক্ষা সফলভাবে পাশ করার মাধ্যমে AG600 জটিল পরিবেশে আরও ভালো পারফরম্যান্স দেখাতে পারবে এবং এর সম্ভাব্য ব্যবহারের ক্ষেত্র প্রসারিত হবে। একই টেস্ট সাইটে বেশ কয়েকটি গ্রাউন্ড ভিত্তিক ট্রায়ালের পাশাপাশি বিমানের এয়ার ইনটেক সিস্টেমও কমপ্লায়েন্স ফ্লাইট টেস্ট পাশ করেছে। এই পরীক্ষার পর একটি AG600 বিমান উত্তর পূর্ব চীনের হেইলুংজিয়াং প্রদেশের জিয়াগেদাকি এলাকার একটি বিমানবন্দরে ফেরি ফ্লাইটে গমন করেছে। সেখানে এটি একটি বন সংরক্ষণ সংক্রান্ত বৈজ্ঞানিক গবেষণামূলক মিশনে কাজ করবে বলে নির্মাতা প্রতিষ্ঠান জানিয়েছে। AG600 ইতিমধ্যে চায়না সিভিল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন থেকে টাইপ সার্টিফিকেট পেয়েছে, যা এর সকল উন্নয়ন ও বাজারে প্রবেশের আনুষ্ঠানিক অনুমোদন নির্দেশ করে।